দূরে কাছে দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছে আজকের ভিডিওতে দেশে ও প্রবাসে সকল ভাইদের জন্য রয়েছে টাকা রেটের জরুরি খবর টাকা রেট অনেকটাই কমেছে তো যে যেই দেশ থেকে দেখছেন সবার জন্য জরুরি খবর হতে চলেছে তো চলুন জেনে নেই বিভিন্ন দেশের মুদ্রার আজকের টাকার রেট কত মালয়েশিয়ান এক রেঙ্গের সাতাশ টাকা চল্লিশ পয়সা সৌদির এক রিয়াল একত্রিশ টাকা সাতাশি পয়সা মার্কিন এক ডলার একশো টাকা সাঁত্রিশ পয়সা ইউরোপীয় এক ইউরো একশো একত্রিশ টাকা একান্ন পয়সা ইতালিয়ান এক ইউরো একশো একত্রিশ টাকা একান্ন পয়সা ব্রিটেন এক পাউন্ড একশো পঞ্চান্ন টাকা তেষট্টি পয়সা সিঙ্গাপুরে এক ডলার নব্বই টাকা পঁচাশি পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার আশি টাকা ছিয়াত্তর পয়সা নিউজিল্যান্ডের এক ডলার একাত্তর টাকা শূন্য তিন পয়সা কানাডিয়ান এক ডলার উননব্বই টাকা আটষট্টি পয়সা ইউএই এক দেড়হাম তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা ওমানি এক রিয়াল একশো উনিশ টাকা বাহারাইন এক দিনার তিনশো পঁচিশ টাকা সাতষট্টি পয়সা কাতারি এক রিয়েল তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সা কুয়েতি এক দিনার চারশো দুই টাকা একান্ন পয়সা সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো ছত্রিশ টাকা আটাশ পয়সা দক্ষিণ কোরিয়ান এক রাউন্ড ছয় টাকা উনষাট পয়সা জাপানি এক ইয়েন শূন্য দশমিক আট শূন্য আট টাকা দক্ষিণ কোরিয়ান এক ওয়ান শূন্য দশমিক শূন্য আট এক টাকা ইন্ডিয়ান এক রুপি এক টাকা একচল্লিশ পয়সা প্রবাসী বাইরে এই ছিল আজকে টাকা রেটের জরুরি খবরটা আশা করছি সবাই টাকা রেটটা জেনে গেছেন এবং টাকা রেট কিন্তু গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে অনেকটা কমেছে দেশে টাকা পাঠানোর আগে অবশ্যই টাকার রেটটি জেনে টাকা পাঠান আমাদের চ্যানেলে প্রতিদিন টাকা রেটের ভিডিও আমরা প্রকাশ করে থাকি সাবস্ক্রাইবারের সাথে থাকুন বিশ্বের কোন অঞ্চল থেকে আপনি আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ